হাইকোর্টের আইনজীবীকে হেনস্থা, হেনস্থা বলতে মারধর করা হয়েছে, এমন মারধর করা হয়েছে যে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। আর একটা মিডিয়া রিপোর্ট দেখাচ্ছি। কলকাতা হাইকোর্টের আইনজীবীকে মারধর, পুলিশ অফিসারকে শোকজ। নিচে লেখা, কলকাতা হাইকোর্টের আইনজীবীকে নির্মমভাবে মারধরের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। তার জেরে দিনভর স্তব্ধ রইল আদালতের কাজ। পরে ওই পুলিশ অফিসারকে শোকজ করা হয়েছে বলে খবর। কলকাতা হাইকোর্টে আজকে কোনো কাজ হয়নি, কারণ যারা আইনজীবী তারা আজকে কাজ করেননি, বয়কট করেছিলেন। একেবারে বার অ্যাসোসিয়েশন যেটা রয়েছে তাদের তরফ থেকে বয়কট, কাজ হয়নি, কারণ হাইকোর্টের আইনজীবীকে যেহেতু মারধর করা হয়েছে। এবং আমি শুনছিলাম, মানে আইনজীবীর নাম হচ্ছে, যাকে আপনারা দেখছিলেন, সৌরভ মণ্ডল। সৌরভ মণ্ডল, উনি ওই ভাইপোর যে লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার, ওই কেন্দ্রের বিষ্ণুপুর থানা এলাকায় মানে ওইদিকে নেপালগঞ্জ বলে একটি জায়গা রয়েছে, সেখানে কাজে গিয়েছিলেন। নেপালগঞ্জে একটা ফাঁড়ি রয়েছে পুলিশের, তো উনি সেখানে একটা কাজে গিয়েছিলেন। কাজে গিয়ে একজনের সঙ্গে কথা বলছিলেন পুলিশেরই। তারপর পুলিশের একজন এসআই, নাম হচ্ছে সুদীপ্ত সান্যাল, তিনি বেরিয়ে এসে মানে বলেন যে, মানে যিনি কথা বলছিলেন তার আগে নর্মালি কথা বলছিলেন, তো উনি নাকি বেরিয়ে এসে এর সঙ্গে এভাবে কেন কথা, কি করতে এসছে নমক ফমক বলে, যখন উনি বলেন যে আমি এই করতে এসেছি, আমি হাইকোর্টের উকিল, তো হাইকোর্টের উকিল বলার সঙ্গে সঙ্গে নাকি মানে থাপ্পড় মেরে দিয়েছেন। তারপরে আরো সব হুজ্জুতি হয়েছে, গাঁজা কেস দিয়ে ফাঁসিয়ে দেবো ইত্যাদি এইসব হয়েছে, গাঁজা কেস দিয়ে ফাঁসিয়ে দেবো। তো তারপরে হাইকোর্টের উকিল বলার পরেই নাকি থাপ্পড় মেরেছেন বা আরো মারধর করেছেন, বলেছেন যে ওইসব উকিল টুকিল কিছু চলবে না, আমি এখানে শেষ কথা বলে প্রচুর মারধর করা হয়েছে বলে অভিযোগ। তো সৌরভ মণ্ডলকে হাসপাতালে যেতে হয়। তারপরে উনি হাইকোর্টের যে বার অ্যাসোসিয়েশন রয়েছে সেখানে উনি জানান লিখিতভাবে। তারপরে আজকে তো কাজ হয়নি কলকাতা হাইকোর্টে। প্রধান বিচারপতির দৃষ্টিও আকর্ষণ করা হয়, বলা হয় যে মানে বিভাগীয় তদন্ত করার যাতে একটা অর্ডার করা যায় ইত্যাদি। আমাদের যদি নিরাপত্তা না থাকে তাহলে আর সাধারণ মানুষের কি নিরাপত্তা? হাইকোর্টের উকিল বলা হচ্ছে, তারপরেও মানে ঠাটিয়ে থাপ্পড় বা আরো মারধর, আবার বলা হচ্ছে গাঁজা কেস দিয়ে ভরে দেবো, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়? তো প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, আর কাজটা আজকে তো বন্ধই ছিল, এই হচ্ছে বিষয়। কিন্তু পরে শুনলাম যে যখন এইসব নিয়ে একেবারে হইচই পড়ে গেল পুলিশ অফিসারের এই কাজকর্ম নিয়ে, তো ওই অফিসার সুদীপ্ত সান্যাল, তাকে নাকি শোকজ করা হয়েছে বা ক্লোজ করা হয়েছে, ক্লোজ করে দেওয়া হয়েছে। এটাই আর কি খবরটা শেষ এসছে। সে ক্লোজ করে দেওয়া, শোকজ, এটা ছেড়ে দিন, ও তো কত হয় কত কি তারপর কি হয় আমরাও খবর রাখি না, আপনারাও খবর পান না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত সাহসটা এলো কোত্থেকে? এত সাহসটা এলো কোত্থেকে? ভাইপোকে 7 লাখ ভোটে জিতিয়েছেন সেখান থেকে নাকি? ভাইপোকে 7 লক্ষ ভোটে জিতিয়েছেন সেখান থেকে সাহসটা এসছে যে জিতিয়েছি ভাইপোকে, সুতরাং যা খুশি করতে পারি। 7 লক্ষ ভোটে টোটাল জিতেছেন ভাইপো, ব্যাস আমাদের যা যা খুশি ভাবে চলার লাইসেন্সটা আমরা পেয়ে গেছি, এখান থেকে সাহস। আর এটাও তো পরিষ্কার, আইনজীবীকে যখন এইভাবে মারধর করছেন এবং গাঁজা কেস দিয়ে মানে ফাঁসিয়ে দেওয়ার হুমকি দেখাচ্ছেন, তার মানে ওই এলাকায় সাধারণ মানুষকে কত কেসে ফাঁসিয়েছেন আর কত অত্যাচার করেছেন আর কত মারধর করেছেন, এটাও তো ভাবতে হচ্ছে। নাকি ভাববো যে মাতাল মাতাল মদ খেয়েছিলেন, বুঝতে পারেননি, জ্ঞানগম্যি হারিয়ে ফেলেছিলেন। পুলিশ ইদানিংকালে আমি দেখি অনেকের ক্ষেত্রে মাতাল হয়েও থাকেন পুলিশের অনেকে। তবে মাতাল হলেও তালে ঠিক থাকতে হয় পুলিশদেরকে, মানে যাতে মাতাল হলেও তালে ঠিক থাকতে হয় পুলিশদের, কারণ পুলিশের কাজকর্মগুলো করতে হয়। তো সুতরাং তাল তো এতটুকু তো বেতাল হয়ে যাওয়ার কথা না যে হাইকোর্টের আইনজীবী বললে বুঝতে পারবেন না সেটা আবার কি জিনিস, খাই না মাথায় দেয়, চলো মেরে দিই, এরকম তো না। এরকম করলে পুলিশের কাজ কি করে করবেন? হয়তো টলতে টলতে করবে, বলুন কি হয়েছে, এটা হয়তো করতে পারেন। কিন্তু একেবারে যে হাইকোর্টের উকিল বললে উনি বুঝতে পারবেন না এবং চড় থাপ্পড় মারলে কি আমি জানি না এটা কি কি পাগল, পাগল হতে মানে পাগল হলে আবার পুলিশের কাজ কি করে কন্টিনিউ করবেন? পাগল হলে পুলিশের কাজ কি করে কন্টিনিউ করবেন? তার মানে শয়তানি। এত কিছু আমি ভেঙে ভেঙে বলার পরেও আমি যেটা সিদ্ধান্তে আসতে পারি, শয়তানি, ঔদ্ধত্য আর ভাইপোর পাওয়ার। মানে ভাইপোর পাওয়ার বলতে ভাইপো জিতে গেছেন মানে বিরাট ভাইপোর এলাকায় রয়েছে, আমাদের বিরুদ্ধে আর কে কি বলবেন। আর আমি জানি না আবার হাইকোর্টের উকিল শুনে থাপ্পড় মারার পিছনে আবার ওই রকম কিছু কাজ করেছে কিনা, যে একমাত্র হাইকোর্টকেই দেখি ভাইপোকে, ভাইপোর পরিবারকে মাঝে মধ্যে প্রশ্নের মুখে ফেলে দেয়। ফলে হাইকোর্ট সম্পর্কে ভাইপোরও খুব রাগ। উনি বলেছেন হাইকোর্ট তুলে দেওয়া উচিত, আর পিসি বলেছেন বিজেপির হাইকোর্ট বা ইত্যাদি। তো হাইকোর্ট যেহেতু মাঝে মধ্যেই ভাইপোকে, ভাইপোর পরিবারকে প্রশ্নের মুখে ফেলে দেয়, সেই রাগ থেকে ওই হাইকোর্টের আইনজীবী শুনেই থাপ্পড়টা মেরে দিয়েছেন কিনা, অত কিছু বুঝতে পারেননি যে এত কিছু ব্যাপারটা হয়ে যাবে, তো সেই রাগ থেকে দিয়েছেন কিনা থাপ্পড় বা মারধর, কে জানে। তো দর্শক, এটুকু বুঝুন যে একজন আইনজীবী তিনি পরিচয় দিচ্ছেন যে আমি কলকাতা হাইকোর্টের আইনজীবী, তাকে বলছেন গাঁজা কেস দিয়ে ফাঁসিয়ে দেব। বুঝতে পারছেন আমাদেরকে কত অত্যাচার সহ্য করতে হয়েছে। আমাকেও তো কেস দিয়ে দিচ্ছিল, ভারী কেস, প্যাকেট ফেলে, শুধু সিসিটিভিতে উঠে গেছিল বলে তাই। তো এই হচ্ছে পুলিশ। এদের সাহস আরো অনেক কারণে বেড়ে যাচ্ছে দর্শক। কারণ বলুন তো, ভোটের পর পুলিশের, মানে ভোটের পর পুলিশের জন্য সাম্মানিক অর্থ ঘোষণা করে দিয়েছে সরকার। ভোটে খুব ভালো কাজ করেছো, সেই জন্য তোমাদের এই অর্থ দেওয়া হচ্ছে। আরে পুলিশের তো ডিউটি কাজ করা, এর জন্য তো মাস গেলে বেতন দেওয়া হয়। তো ভোটের জন্য কাজ করেছো, ভোটের জন্য কি আর কেউ কাজ করেনি? আর কোনো ডিপার্টমেন্ট কাজ করেনি? পুলিশের লোকেদেরকে সাম্মানিক অর্থ মোটা অঙ্কের দিতে হবে। তার মানে কি? তার মানে পুলিশকে হাতে রাখা। আর পুলিশও ভাবছে, ও দিদি কত ভালোবাসেন আমাদেরকে, তার মানে আমরা যা খুশি করতে পারি, চলতে পারি, বরং শাসকের বিরুদ্ধে যারা কথা বলবেন তাকে পারলে চড় থাপ্পড় মেরে দেবো, দু চারটে কেস টেস দিয়ে দেবো। এটা অনুপ্রাণিত হয়ে যাওয়ার একটা ব্যাপার, সাহসটা বেড়ে যাওয়ার একটা ব্যাপার। সেখান থেকে হয়তো এই ধরনের কাণ্ড ঘটিয়ে দেওয়া হচ্ছে। শুনেছেন কখনো আগে, মানে একেবারে বদ্ধ পাগল ছাড়া কখনো শুনেছেন যে হাইকোর্টের উকিলের পরিচয় দিচ্ছেন তারপরও তার গায়ে হাত তুলবেন? কি বদ্ধ পাগল না, একেবারে পাঁড় মাতাল। আবার বলছি, মাতাল হলেও তালে ঠিক থাকতে হয় পুলিশকে, নাহলে কাজ করতে পারবে না। তো সেটা থাকলেও তো এরকম হওয়ার কথা না। আর না হলে চরম একটা ঔদ্ধত্য, আরে কুছ পরোয়া নেই। তো যাই হোক, যেটা শুনলাম খুবই খারাপ ব্যাপার। প্রতিবাদ হয়েছে আজকে, প্রতিবাদের কারণে অনেক গুরুত্বপূর্ণ মামলার হিয়ারিং হয়নি, সে আর এক যন্ত্রণা, যাদের জরুরি হিয়ারিং ছিল। তো কি করার আছে? নিরাপত্তা যখন আইনজীবীদের নেই, তো তখন কি আর কাজ হবে, কি কাজ হবে? তবে যেটা ওনাকে যে শোকজ করা হয়েছে না ক্লোজ করা হয়েছে বলা হচ্ছে, শুধু ওটা করলে হবে না। ওনার বিরুদ্ধে যেহেতু উনি গায়ে হাত তুলেছেন, মারধর করেছেন, ওনার বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা নিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। ওনার বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা নিয়ে জেলবন্দি করে দেওয়া উচিত। আর সেই যখন লড়াইটা হবে জামিনের, তখন এই সৌরভ মণ্ডল আইনজীবী তার ওইখানে মানে জামিনের বিরোধিতা করার জন্য আইনজীবী হিসেবে দাঁড়ানো উচিত। তারপর দেখবো কেমন খেলটা জমে যায়।
শুধু শোকজ করে শোকজ করে ক্লোজ করে কি হবে? উনি তো চাকরি করবেন, মাইনে পাবেন, সবই পাবেন। ওটা কি হলো? আর যদি আজকে অন্য কেউ একটা থাপ্পড় মারতেন বা কিছু একটা মানে ভালোই মারধর করা হয়েছে, হাসপাতালে যেতে হয়েছে বলা হয়েছে, জানি না কতটা মারধর হয়েছে। যদি এইরকম ঘটনা কেউ ঘটাতেন, শুধু ঘটাতেন কেন, দেখাই যায় না কেউ ঘটিয়েছেন কিনা মারধর, শুধু এসে বলা, ব্যাস তার ভিত্তিতে খচখচ খচখচ করে একবার এফআইআর লিখে ধরে নিয়ে চলে আসে পুলিশ। এই পুলিশ, এই সুদীপ্ত সান্যালই হয়তো কতজনকে এইভাবে মৌখিক অভিযোগের ভিত্তিতে ধরে এনেছেন বা কাউকে ফাঁসানোর জন্য মিথ্যা কেস করিয়ে অভিযোগ করিয়ে ধরে ব্যবস্থা করিয়ে দিয়েছেন। তো সুতরাং যখন এইরকম একটা কাণ্ড, এবং আইনজীবী সৌরভ মন্ডল বলেছেন যে ওই সময়কার যখন ঘটনাটা ঘটেছে ওই সময়কার সিসিটিভি ফুটেজটাকে সংরক্ষিত করা হোক, এই আবেদনটা উনি কিন্তু করেছেন। ফলে যখন পরিষ্কার হয়ে যাচ্ছে তো তখন এই শোকজ, এই ক্লোজ, এইসব ভারী ভারী শব্দ বলে কিছু লাভ নেই। আইন মোতাবেক ধরে জেলবন্দি করে দেওয়া উচিত। বোঝো, খুব তো লোককে জেলে ঢুকিয়েছো বা ঢুকিয়েছেন, এবার বুঝুন কি হাল, জেল কত যন্ত্রণার, বুঝুন। একেবারে অ্যাটেম্প টু মার্ডার কেস দিয়ে ঢুকিয়ে দাও। ছেলে মানুষই। মাঝে মধ্যে আমার মনে হতো, আমি যখন ছিলাম না জেলে, আমার মনে হতো এই পুলিশের কিছু লোককে না জেলবন্দি করে রাখা উচিত, তাহলে বুঝতে পারবেন যে জেলে মানুষকে ঢোকানোটা কতটা যন্ত্রণার। এই যে এতটুকু মায়া মমতা নেই, যে কেউ অন্যায় করেছেন ঠিক আছে তার বিরুদ্ধে হতে পারে, কিন্তু এই যে মানুষকে মিথ্যা কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া, সেটা যে কতটা যন্ত্রণার, এটা বুঝতে গেলে ওই পুলিশদেরকে 1 মাস করে জেলবন্দি করে রাখা উচিত। তাহলে মানুষের বিরুদ্ধে মিথ্যা কেস দিয়ে জেলবন্দি করার যে ইচ্ছেটা সেটা বন্ধ হবে। আর এখানে তো একেবারে জেল হওয়ার মতো তো পরিস্থিতি করেই ফেলেছেন সৌরভ সান্যাল, যে এই সুদীপ্ত সান্যাল যে অভিযোগটা সামনে এসছে। তাহলে এই শোকজ ক্লোজ ওইসব করে কিছু হবে না, একেবারে ডিরেক্ট জেলে ঢুকিয়ে দাও, একেবারে জেলে ঢুকিয়ে দাও, পারলে কাস্টডির ট্রায়াল চালু করে দাও, যতক্ষণ না বিচার শেষ হচ্ছে ততক্ষণ বেরোতে পারবে না। ছেলে খেলা পেয়ে গেছে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।